Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমার অবস্থা বেহাল। ছেলের অন্নপ্রাশন কালকের, আর আজকের আমরা চলে যাচ্ছি কিন্তু মমতা প্যালেসে। তো দেখো কিছুই সাজতে পারিনি আজকে, জাস্ট অনলি একটু সানস্ক্রিন আর লিপস্টিক। খুব টায়ার্ড হয়ে পড়েছি এত শর্ট টাইমে এত কিছু। আর এদিকে এই দেখো আমার ছেলেটা বসে আছে, এই সব ব্যাগ, প্রচুর ব্যাগ হয়ে গেছে, কারণ বুঝতেই পারছো আজকে থাকবো, কালকে সারা দিনের প্রোগ্রামে। তো চলো যেতে যেতে কথা বলছি।
আমি কি করে করবো? এই তুই বন্ধ করে খোল ওই হাত দিয়ে।
আমরা মমতা প্যালেসে চলে এসেছি, আর চলে এসে দেখো সরাসরি চলে গেছি কিন্তু হলে, যেখানে রিসেপশনটা চলবে। আর দেখছি ডেকোরেশনের কাজ কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমরা যেমন যেমন বেলুনের কাজ বলেছিলাম তেমন তেমন করছে, ভীষণ মজা হচ্ছে। আর দেখো এই জায়গাগুলো মানে আমি বলেছিলাম যে পেছনের দিকেটা পিচ কালার হবে, তো সেই মতো সব কিছু, মানে হ্যাঁ এটা তো স্বাভাবিক, যেরকম বলবো সেরকমই ওরা কাজ করবে। তো ভীষণ পছন্দ হয়েছে, আর ওরা খুব সুন্দরভাবে কাজ করছে, মানে আগের দিন থেকেই কাজ করা স্টার্ট করে দিয়েছে। তো যাই হোক, আশা করছি তোমাদের ভালো লাগবে দেখতে। চলো দেখতে থাকো।
নিচে ডেকোরেশন দেখে এলাম, মানে ফুলের কাজ, বেলুনের কাজ চলছে।
না না না, এখানে ঢুকে যাবে।
আর আমরা এখন দেখবো সামনে, এটা হচ্ছে রেস্টুরেন্ট।
এখানে মমতা প্যালেসে রেস্টুরেন্ট। তো এখানে এখন চলো আমরা লাঞ্চ করি। লাঞ্চ বলা যায় না, ইভিনিং হয়ে গেছে, কিন্তু এটাই আমাদের কাছে এখন লাঞ্চ।
ওটা আসছে।
আমাদের লাঞ্চের খাবার চলে এসেছে।
ওটা দেখো শুধু, না এই তো দেখো,
আমাদের মাঝে আমি সত্যি অনেকক্ষণ ব্লগ করতে পারিনি। মেহেন্দি করেছি একটু, আমি তোমাদের সাথে শেয়ার করেছি।
অল আউটটা দিয়ে দিচ্ছি দাঁড়াও।
দেখো মেহেন্দির কালার এটা এসছে। আরও আমাকে কিছুক্ষণ রাখতে বলেছিল, আমার সত্যি টাইম নেই গো।
অসামান্য লাগছে, অসামান্য,
তো দেখো, আর চোখ মুখের অবস্থা বেহাল।
দারুণ
আর শ্রীপর্ণা আঁক বানিয়েছে, বিশ্বাস করো ভীষণ সুন্দর। আমি এখনো পর্যন্ত এত সুন্দর বানাতে পারিনি, ও খুব সুন্দর বানিয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো আগের দিন তো এইসব বরণডালা বা শ্রীর এইসব কাজকর্ম চলবে, তো চলো এখন এইসব কাজকর্মগুলো ফটাফট সবাই মিলে করে নিই। আর দেখা হচ্ছে কিন্তু পরের দিন সকালবেলা। সকালবেলা কি করি না করি, গঙ্গা নিমন্ত্রণ করবো, সব কিছু আমাকে করতে হবে। তো চলো দেখতে থাকো।
ফাইনালি আজকে সেই দিন, আমার ছেলের অন্নপ্রাশন আজকের। খুব মজা হচ্ছে। যেমনভাবে আমি আর আমার হাজব্যান্ড চেয়েছিলাম যে আমাদের একটা মাত্র ছেলে, সেরকমভাবে অন্নপ্রাশন দেবো, ঠিক তেমনভাবেই অ্যারেঞ্জমেন্ট করেছি। তো ভীষণ মজা হচ্ছে। এতদিনের আমাদের প্ল্যান পরিকল্পনা সব কিছু সাকসেস হতে চলেছে। তো দেখো আমার মাসি ভোরবেলায় চলে এসছে, আমার সেজো মাসির বাড়ি বারুইপুরে, আর আগের দিন ছোটো মাসি কাকিমারা সবাই ছিল। তো যাই হোক, আমরা এখন লিফটে করে নামছি নিচে, কারণ বরণ করতে যেতে হবে, গঙ্গা নিমন্ত্রণ করতে যেতে হবে। আর যেহেতু আমি মা, আমাকেই এই কাজটা করতে হবে। আর এদিকে দেখো বাজনার দল তো চলেই এসছে, আর আমরা ভীষণ এক্সাইটেড। আমার প্রথম ছেলের অন্নপ্রাশন, নিজে হাতে করে সব কাজ করছি, আলাদাই একটা অনুভূতি। তো চলো দেখতে থাকো।
ওই বাবা হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে, ওই দেখো যে ছেলের বাবা। তো এই এগিয়ে আয়, কারোর বাড়ি আছে সব। ও দিদি তোমরা সব এ করে থাকো, শুনেছো? তোমরা পর পর দাঁড়াও, দেখতে ভালো লাগবে। ও দিদি তুমি হ্যাঁ এই সিঁড়িটাই দাঁড়াও, ব্যাস। কি
গঙ্গা নিমন্ত্রণ হয়ে গেছে। আর জীবনের প্রথম এইরকম একটা এক্সপিরিয়েন্স, আলাদাই অনুভূতি।
পা নাড়া মশা আছে।
ছেলের মা বলে কথা, ছেলের বিয়ে হচ্ছে, আমি গঙ্গা নিমন্ত্রণ করছি, একটা আলাদাই অনুভূতি। তো যাই হোক, দেখো আমরা গঙ্গা নিমন্ত্রণ সেরে কিন্তু চলে এসেছি শিবানীপীঠ মন্দিরে, কারণ এই মন্দিরটা অনেক সকালবেলা থেকে খোলা হয়। তো সাধারণত আমরা চান্স পেয়ে গেছি, পুজোও দিয়ে নিলাম ছেলের নামে। খুব ভালো লাগলো সকালবেলা গঙ্গা নিমন্ত্রণ করে মায়ের দর্শন করে তারপর ছেলের অন্নপ্রাশনের কাজে লেগে পড়ার একটা আলাদাই মনে শান্তি পেয়েছি।
কি সুন্দর না ঠাকুরটা, আমি এই প্রথম এলাম।